Bengali GK account চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে থাকছে সকল প্রকার চাকরির বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বাংলা জিকে। তাহলে শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, ভারতে কোন উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি? Option A Bhil, B Kol, C Santhal, D Munda. এখানে সঠিক উত্তর অপশান সি সাঁওতাল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা নেই? অপশান এ উপরাষ্ট্রপতি নির্বাচন, বি অধ্যক্ষ নির্বাচন, সি রাষ্ট্রপতির অপসারণ, ডি সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণ। সঠিক উত্তর অপশান বি অধ্যক্ষ নির্বাচন। পরবর্তী প্রশ্ন, কানের কোন অংশ শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? Option A cochlea, B otolith, C tympanic পর্দা, ডি ইনকাস। সঠিক উত্তর অপশান বি অটোলিথ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? অপশান এ অনুচ্ছেদ তিনশো ছয়, অপশান বি অনুচ্ছেদ তিনশো আটষট্টি, অপশান সি অনুচ্ছেদ তিনশো নব্বই, অপশান ডি অনুচ্ছেদ তিনশো আটচল্লিশ। এখানে সঠিক উত্তর অপশান বি তিনশো আটষট্টি। পরের প্রশ্ন, কোন কমিটির পরামর্শে চব্বিশ পরগনা জেলা উনিশশো ছিয়াশি সালে দু ভাগ হয়? Option A doctor Khurana committee, option B Nishith Adhikari committee, option C doctor Ashok Mitra committee, option D Jatil Sengupta committee. এখানে সঠিক উত্তর অপশান বি নিশীথ অধিকারী কমিটি। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ তিব্বতের চুম্বি উপত্যকা থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? Option A Teesta, B Torsa, C Raidak, D Mahananda. সঠিক উত্তর অপশান বি তোরসা। পরবর্তী প্রশ্ন, বেলজিয়ামের ওয়াইপ্রেস এ অবস্থিত বিখ্যাত টাউন হলের আদলে কলকাতার কোন বিখ্যাত ইমারতটি তৈরি করা হয়েছিল? Option A Raj Bhavan, B high court, C town hall, D Victoria Memorial. এখানে সঠিক উত্তর option B high court. Belgium ওয়াইপ্রেস এ অবস্থিত বিখ্যাত টাউন হলের আদলে কলকাতায় এই ইমারতটি তৈরি করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়? Option A Jadugora, B Khetri, C Benta, D Barakar. এখানে সঠিক উত্তর অপশান এ জাদুগোড়া। পরবর্তী প্রশ্ন, বার্নিং গ্লেস কি? অপশান এ সমতল দর্পণ, বি উত্তল দর্পণ, সি অবতল দর্পণ, নাকি ডি অবতল লেন্স? এখানে সঠিক উত্তর অপশান সি অবতল দর্পণ। পরবর্তী প্রশ্ন, নাইন ডেজ ওয়ান্ডার বইটি কে লিখেছেন? Option A John Masefield, B George Bernard, C John Read, D George Orwell. এখানে সঠিক উত্তর option C John Reed. Nine Days Wonder বইটি তিনি লিখেছিলেন, অপশান সি জন রিড। পরবর্তী প্রশ্ন, কোন পদার্থবিজ্ঞানী দামোদর ভ্যালি কর্পোরেশনের প্রথম নকশাটি করেন? Option A Vikram Sarabhai, B Prasanta Chandra Mahalanobis, C C V Raman, D Meghnad Saha. এখানে সঠিক উত্তর অপশান ডি মেঘনাদ সাহা। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের বিশ্ব উদ্বাস্তু দিবস কবে পালিত হয়? অপশান এ পনেরোই মে, বি কুড়ি জুন, সি সাত আগস্ট, ডি উনিশে নভেম্বর। সঠিক উত্তর অপশান বি কুড়িয়ে জুন। পরবর্তী প্রশ্ন, মোত্ররিথেরিয়াস কোন প্রাণীর জীবাশ্ম? অপশান এ ঘোড়া, বি হাতি, সি কুকুর, ডি গরু। সঠিক উত্তর অপশান বি হাতি। পরবর্তী প্রশ্ন, ল্যান্ড অফ হোয়াইট অর্কিড নাম অভিহিত করা হয় কোন স্থানকে? Option A Darjeeling, B Kurseong, C Meghalaya, D Sikkim. সঠিক উত্তর অপশান বি কার্শিয়াং। পরবর্তী প্রশ্ন, নারায়ণ সেতু কোন নদীর উপর তৈরি? Option A Narmada, B Godavari, C Vitasta, D Tapti. সঠিক উত্তর অপশান বি গোদাবরী। পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্র নবনির্মাণ সেনা কে গঠন করেন? Option A Uddhav Thackeray, B Raj Thackeray, C Bal Thackeray, D Sushil Thackeray. সঠিক উত্তর অপশান বি রাজ ঠাকরে। পরবর্তী প্রশ্ন, ক্যাথোড রশ্মির নামকরণ কে করেন? Option A Roentgen, B Goldstein, C Faraday, D Rutherford. সঠিক উত্তর অপশান বি গোল্ডস্টাইন। পরবর্তী প্রশ্ন, এনিগম্যাটোলজি কিসের সঙ্গে যুক্ত? অপশান এ পতঙ্গ, বি পোস্টকার্ড, সি মৌমাছি, ডি ধাঁধা। এখানে সঠিক উত্তর অপশান ডি ধাঁধা। এনিগম্যাটোলজি ধাঁধার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, আইআরডিপি প্রকল্প কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবর্তিত হয়? অপশান এ প্রথম, বি দ্বিতীয়, সি পঞ্চম, ডি ষষ্ঠ। এখানে সঠিক উত্তর অপশান ডি ষষ্ঠ। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভায় প্রতিদিন সর্বাধিক কতগুলি প্রশ্ন করা হয়? অপশান এ একশো পঞ্চাশটি, বি একশো পঁচাত্তরটি, সি দুশোটি, ডি দুশো পঁচিশটি। এখানে সঠিক উত্তর অপশান ডি দুশো পঁচিশটি প্রশ্ন রাজ্যসভায় প্রতিদিন করা হয়। বন্ধুরা, আমাদের জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
সমস্ত রকম চাকরির জন্য ভিজিট করুন Bengali জিকে অ্যাকাউন্ট চ্যানেলে। সুস্থ থাকুন, ভালো থাকুন।